নিয়ে যায় আপনার চাচির সঙ্গে খাবে না? বলেন ঠিক আছে।
অন্তত দিলে
হ্যাঁ হ্যাঁ, অন্তর থেকে দিলাম আমি।
তাহলে এই টাকা তো
সব আপনার, আমও আপনার, টাকাও আপনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম কার?
আমার
আম বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবা,
বাড়ির গাছের আম না কেনা আম আপনার?
আমার বাড়ির কাছে না বাবা, বাড়ির কাছে
বাড়ির গাছের। কত করে কেজি বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা কেজি,
আমটা উঠান তারপরে দেখি। এটি কয় কেজি আম আছে?
ছয় কেজি আছে।
ছয় কেজি।
হ্যাঁ ছয় কেজি, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
কয় টাকা কেজি নেবেন? পঞ্চাশ। কম হবে না?
কম হবে না বাবা, না বাবা না না কম হবে না, আমার আম খুব ভালো আম।
একটু কমলেন। আমি আপনার সব আম কিনে নেব।
হ্যাঁ সবই তাহলে তুমি না একটু খাই দেখো।
সব কত কয় টাকা দিতে হবে তাই বলেন?
ছয় আছে তিনশো টাকা দাম, তিনশো
তিনশো। সব কত কত দিতে হবে?
তিনশো টাকা।
তিনশো।
হ্যাঁ তিনশো, না কম দেওয়া যাবে
একটু কমলেন, যেহেতু আমি আপনার সব আম। হ্যাঁ,
আর কম দেওয়া যাবে বাবা, কম দেওয়া আমি আমি সকালে বেচছি পঞ্চাশ টাকা কেজি বেচছি।
কিছু দিয়ে পাকান নাই তো?
আমার বাড়ি দিই বা কেবল আমি পেয়ে দিয়ে আমি আসছি
কেবল গাছে থেকে পারছেন?
হ্যাঁ কেবল গাছটা পারি দেখছেন এটা কর ভাই আছে,
তাহলে মোট কত কত দিতে হবে? তিনশো।
না না কম কম
কম নাই। কতখানি করে আছে?
আচ্ছা এক কেজি করে আছে।
এক কেজি।
হ্যাঁ এক কেজি
এক কেজি করে আছে।
এক আচ্ছা ছয় কেজি আছে।
কয় কেজি আছে তাহলে? ছয় কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই বাবুকের হাতে এক একটা করে দেন পলিথিন। দেন, হ্যাঁ সবাইকে দেন, হ্যাঁ দেন, দেও, হ্যাঁ দেন দেন, হ্যাঁ একটা থাকলো না? কয়টা কয়টা গেল এখানে?
এখানে গেছে হচ্ছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি গেছে, এই পাঁচটা।
আর এই একটা পাঁচটা। আচ্ছা, তাহলে বাবুরা তোমরা পাইছো? পাইছো? সবাই পাইছো? তোমাদের স্কুল নাই? স্কুল বন্ধ? এখন কই যাচ্ছ তোমরা? যাও তাহলে বাসায় চলে যাও। ঠিক আছে যাও। গাড়ি দেখে পার হয়েও, গাড়ি দেখে পার হয়েও। চাচা মিয়া, তাহলে আমি তো আপনার আম বিক্রি করে দিলাম, এটা আপনার জন্য।
হ্যাঁ বাবা,
এটা আপনি আমার চাচির সাথে করে বাড়িতে খাইবেন।
আমার বাড়িতে আছে বাবা, হ্যাঁ বাড়িতে আছে।
বাড়িতে আছে? তারপরে আমি দিলাম, খাবেন বাড়িতে। আর আমি তো আপনার আম বিক্রি করে দিছি, আমি যদি আপনাকে টাকা না দেই,
হ্যাঁ দিলি আর জোর আছে।
আমি বুড়ো মানুষ, না না দিলে জোর নাই আমার।
জোর করবেন না। তাহলে আমি যাই গা।
যাও যাও, খুশি
হ্যাঁ বুঝেন, আপনার ক্ষতি হবে না।
ক্ষতি বড় থেকে জানে, আল্লাহ জানে,
আল্লাহু আকবার।
আল্লাহ জানে।
ঠিক আছে কাকা, আপনার কথায় আমি খুব খুশি হইলাম। তাহলে আপনার কয় টাকা দাম আসছে?
তিনশো টাকা।
তিনশো। এই যে আপনার আমার দাম নেন, ঠিক আছে? তিনশো আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা নিয়ে যায় আপনার চাচির সঙ্গে খাবে না? বলেন ঠিক আছে।
অন্তত দিলে
হ্যাঁ হ্যাঁ, অন্তর থেকে দিলাম আমি।
তাহলে এই টাকা তো
সব আপনার, আমও আপনার, টাকাও আপনার। ঠিক আছে, ভালো থাকে না?
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।